সাউথ আফ্রিকার বিরুদ্ধে ওডিআই ম্যাচেই রোকো জুরি থেকে অসাধারণ ইনিংস, অসাধারণ পার্টনারশিপ দেখা যায়, যা দেখে গৌতম গম্ভীর খুশি হয়ে গেলেন। ইয়েস গাইস, আজ ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার প্রথম ওডিআই ম্যাচ ছিল, যেটাতে বিরাট কোহলি ও রোহিত শর্মা দুর্দান্ত একশো পঁয়ত্রিশ রানসের পার্টনারশিপ করে। সেই অস্ট্রেলিয়া সিরিজেও এই রোকোজুরির বড় পার্টনারশিপের বাতাসটা এখনো রয়েছে। অস্ট্রেলিয়াতে তারা একশো পঁচানব্বই রানের পার্টনারশিপ করেছিল, যেখানে রোহিত শর্মা সেঞ্চুরি করেছিলেন। এখন এই সাউথ আফ্রিকা সিরিজে বিরাট কোহলি প্রথম ম্যাচে সেঞ্চুরি মেরে দেয়। এই জন্য ভাই বলি যে রোকোজুরি যতদিন পর্যন্ত টিমে থাকবেন ততদিন আর টিমের কোনো ভয় নেই, বুঝলে তো? ওই যে দেখো, টেস্ট cricket থেকে রিটায়ারমেন্ট করেছেন এই দুজনে, ফলে টিমের অবস্থা
খতম।
আমাদের কে এল রাহুল ভাই বলেছে যে রোহিত বিরাট টিমে আছে মানে আমরা সাহস রেখে খেলতে পারি। পরে এদিকে যখন বিরাট কোহলি ও রোহিত শর্মা একশো রানের পার্টনারশিপ করেন, তখন বিরাট কোহলি হয়তো গম্ভীরের দিকে তাকিয়েছিলেন, যেটা ভাই সাহেব মিডিয়াতে ভাইরাল। তারপরে বিরাট কোহলির সেঞ্চুরি দেখেও গম্ভীর হাততালি দিয়েছিলেন। এমনকি ভারতের ইনিংস শেষ হওয়ার পর গম্ভীর বিরাটের লগে কোলাকুলি করেছেন, যেটা আসলে সুন্দর একটা দৃশ্য ভাই সাহেব।